আরে মির্জা ফখরুল।
শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। এই এক।
ছাত্র জনতার আন্দোলনের মুখে গেল পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতের রাজধানী দিল্লিতে গিয়ে আশ্রয় নেন। তখন থেকেই আলোচনায় আছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি কি দেশে আছেন নাকি পালিয়ে গেছেন? আওয়ামী লীগের দ্বিতীয় সর্বোচ্চ নেতা হিসেবে ওবায়দুল কাদের সবসময় ছিলেন বিভিন্ন আলোচনা সমালোচনার কেন্দ্রে। বিএনপি ছাড়াও আওয়ামী লীগ বিরোধী যে কোনো প্রতিপক্ষকে ঘায়েল করাই ছিল তার অন্যতম প্রধান কাজ। গণমাধ্যমে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, চারই আগস্ট রাতে দেশত্যাগ করেন তিনি। বর্তমানে সিঙ্গাপুরে রয়েছেন। তবে আরেকটি সূত্র থেকে জানা যায়, ওবায়দুল কাদের বর্তমানে নয়াদিল্লিতে অবস্থান করছেন। সেখান থেকে যুক্তরাজ্য যাওয়ার কথা রয়েছে তার। তবে অনেক রাজনৈতিক বিশ্লেষক বলেন, ওবায়দুল কাদেরের বর্তমান অবস্থান সে এখন সিঙ্গাপুরে আত্মগোপনে রয়েছে।